Asansol Kulti থানার অন্তর্গত সাঁকতোড়িয়া থানার ডিশেরঘর পুরুলিয়া সীমান্তে গভীর রাতে পুলিশের জন্য চাঁদাবাজি করা এক গুন্ডা এক ট্রাক চালককে আঘাত করে তার মাথা ভেঙে দেয়। ট্রাক চালকের একমাত্র দোষ ছিল পুলিশের জন্য চাঁদাবাজি করা গুন্ডাকে টাকা দেবার মতন তার কাছে টাকা ছিল না। তারপর যা ঘটেছিল তা হলো, গুন্ডা দুবার না ভেবেই হাতের লাঠি দিয়ে ট্রাক চালকের মাথায় আঘাত করে, যার ফলে ট্রাক চালক সম্পূর্ণ রক্তাক্ত হয়ে পড়ে। ট্রাক চালক এবং তার সহকারী ট্রাক থেকে নেমে লাঠি দিয়ে আঘাত করে ট্রাক চালকের মাথা ভেঙে দেওয়ার কারণ জিজ্ঞাসা করায় গুন্ডা আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। ট্রাক চালকের পাশাপাশি গুন্ডা ট্রাক চালকের সহকারীকেও লাঠি দিয়ে মারধর করে। ঘটনার পর অনেক ট্রাক চালক রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেছে এবং ট্রাক চালকের মাথা ভেঙে দেওয়ার ব্যক্তির বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া এবং তাকে গ্রেপ্তারের দাবি জানিয়েছে।
Green Asansol, clean Asansol.
তো আমাদের মালিক দিয়েছে পয়সা, ড্রাইভারও বললাম যে মালিক পয়সা দেবে, বলছে কোনো মালিককে বলছে আমি চিনি নি, বলছে পয়সা দে নাহলে যেতে দেবো না বলছে। 100 টাকা দিতেছিলি, 100 টাকা নেবো না বলছে। তো পেছনে গাড়ি তো আমি জাম ছিল আমার, তো আমি বলি সাইড করি তারপর কথা বলবো তোমার সাথে। তো আমি সাইড করতে যাই, ভাবছি পালান দেবে, তো এটা ধরে ডাইরেক্ট মারতে স্টার্ট আমাকে। এটা ছেড়ে দিয়েছে।
ইটাই করে মেরেছে।
কিছু পয়সা কম দেওয়ার চক্করে এটা মারা হয়েছে।
মারার পর আমি 5 মিনিট বেহুশ হয়ে গেছিলাম।
আচ্ছা, তা তারপর তোমরা প্রত্যেকটা গাড়ি
না, তারপরে উনি অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সংগঠনে জানাই।
জানালাম।
আমি পুরুলিয়া জেলা সভাপতি এমডি ফিরোজ। আমি সাথে সাথেই গ্রুপে ভিডিওটা পোস্ট করি এবং গ্রুপের সমস্ত সদস্য মেম্বারকে এখানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করি। আজ আমরা
এটা হইতে পারে, তুমি এক কাজ করো, দু টিপ চালাও, তবে আমি তোমাকে পয়সা দেবো। হয়তো মালিক ভুলে গেছে বা মালিক বেড়ে গেছে, ও না খাইয়ে গাড়ি চালাচ্ছে। উপর থেকে তোরা এখানে ধান্দাগিরি করে বোধহয় 300, 400, 500 নিচ্ছিস, কেন নিবি? আচ্ছা, ও যদি নাও দিতে পারিছে, ওর কাছে পয়সা যদি নাও, তো ওকে মারবার তোর অধিকার নাই। ওর মেরে পথে ব্লাড ফ্লাড সব বাইর করা হয়েছে, ঠিক আছে, লেকিন ওরা এখন কেউ নাই, ঠিক আছে। পুলিশ কি করছে আমরা এটা জানতে চাই যে পুলিশ কি করছে, আমরা পুলিশের কাছে আমরা যাব।
ড্রাইভারটা কোথায়?
হ্যাঁ, ড্রাইভারটা ওই যে।
কি নাম?